একটা জিনিস হয়েছে আমাদের দেশের মধ্যে, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এন্টি ইন্ডিয়ান হয়েছে, দরকার আছে। আজকে বেরোচ্ছিলাম, আমার মিসেস বলতেছে অস্ত্র নিয়ে যাও, আমি কারে মারবো? সরকার কি করছে এর মধ্যে পঞ্চাশ জন লোকের নামই তালিকা দিছে, এরা মানে এরা ক্ষতিগ্রস্ত হইতে পারে। কত বড় ক্লাউন হইতে পারে একটা সরকার। আমার মনে হয় জনগণ এখন সতর্ক হয়ে যাচ্ছে। একটা ঘটনা একটা ঘটনা এত বেশি এন্টি ইন্ডিয়ান করে তুলছে জাতিকে, এটা বেশ প্লাস পয়েন্ট।
হুম।
আর এই প্রথম আলো আর যাই বলেন ভাই, জনগণ এত ক্ষিপ্ত এদের উপরে। ফ্যাসিস্ট হাসিনা কি ফ্যাসিস্ট একাই ছিল? আপনি মনে করেন ডিজি ডিজিএফআই, ডিজি এনএসআই, এই যে ডিএমপি কমিশনার, আইজিপি, র্যাবের,
তো আমি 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 খুব বেশি ভক্ত না প্রথম আলো ডেইলি স্টারের, তারপর আমার কিছু প্রশ্ন। আহ তারা প্রথম সারির তারা প্রথম সারির পত্রিকা।
না এরা তো সাপোর্ট করছে ভাই, ভাই এরা
হুম। আমাকে একটু যদি বলেন যে জনাব মতিউর রহমান কিন্তু বলেছে যে একটা বক্তব্যে, এই ঘটনার পর তিনি একটা বক্তব্য বলেছে যে আমরা আওয়ামী লীগের আমলে যথেষ্ট চাপে ছিলাম।
প্রথম,
চাপে শব্দটা যেহেতু বলেছে, এবং তিনি কিন্তু বিভিন্ন সময় এসব কথা বলেছেন যে আমাদেরকে ডিজিএফআই এর মাধ্যমে ব্যবহার করা হয়েছিল, ডিজিএফআই কল করেছিল, আমরা করতে বাধ্য।
আমি তো সেটা
এই অবস্থা যখন স্টেট স্পন্সর, আপনি বা অনেকেই বলার চেষ্টা করেছেন, তখন এটা থেকে আসলে আহ সরে গিয়ে নিজের ইচ্ছা মতো গণমাধ্যমকে চালাবার মতো সেই শক্তি কি বাংলাদেশে ছিল? আপনি নিজেও গুম হয়েছেন দুইবার। আপনি একজন রানিং প্রভাবশালী মিলিটারি পার্সোনাল হওয়ার সত্ত্বেও আপনাকে ওই অবস্থাতে গুম করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে আমি জানি না, বাংলাদেশের ইতিহাসে প্রথম মনে হয় আপনি মানে সার্ভিং অফিসার আপনি গুম হয়েছেন। এটা তো পসিবল হয়েছিল।
সেটাই বললাম, কারা ফ্যাসিস্ট বানাইছে হাসিনাকে? আমি তো মনে করি বিপ্লবটা সফল হয় নাই, উচিত হলো সব
তাহলে শুধু কি প্রথম আলোর ওদের ইচ্ছারই ইচ্ছার কি দোষ দিবেন আপনি, নাকি আসলে তাদেরকে করানো হয়েছে? এই বিষয়গুলিকে আমরা অনুভবে নেই।
সবাই ওই যে একটা নাম বলেন ডিজিএফআই, এনএসআই, এই হলো আতঙ্ক সৃষ্টি করছেন একে একে করে।
হুম হুম।
প্রথমে বিডিআর ম্যাসাকার,
তখন কি প্রথম আলোর প্রথম আলো ডেইলি স্টারের অন্য কিছু করবার খুব সুযোগ ছিল, সেই শক্তি ছিল বলে মনে করেন?
না সুযোগ ছিল না। তারপর আপনি কারেকশনে আসেন, এই দেড় বছর তো আপনি কারেকশনে আসেন নাই, এই দেড় বছর তো কারেকশনে আসেন নাই।
হুম।
উনি বলছেন ঠিক আছে, বাট দেড় বছর উচিত ছিল যে অনিয়মগুলি তুলে ধরা, সেটা করেন নাই, করার স্কোপ ছিল। এতবার করে বলা হচ্ছে আপনি এগুলি করছেন, আপনি কাউন্টার করেন, এই কথা আপনি বলতেছেন, সেই কথা তো উনি লিখতে পারতেন, লেখেন নাই তো। আমি তো সেটাই জানছি উনি মানে
দেখতে পারতেন কিনা সেটাও তো বড় প্রশ্ন। হুম।
এখন কথা হলো ভাই, আপনি দেখেন
বা দেখে টিকে থাকতে পারতেন কিনা। হ্যাঁ।
আমার কথা হলো এই কাল থেকে বেরিয়ে আসতে হবে। এত সংস্কার করলেন আপনি, কিন্তু কোনো গোয়েন্দাদের সংস্কার করলেন না। ডক্টর ইউনূসের ব্যর্থতার প্রধান ব্যর্থতা হলো গিয়া ডিজিএফআই এনএসআই কে সংস্কার সরায় নিয়ে আসা রাজনৈতিক দল থেকে, এইটা করেন নাই, বিশাল কথা।
হুম হুম।
এই যে একটা ভদ্রলোক বললেন যে অর্থনৈতিক নির্ভরশীলতা, আমরা তো কম টাকা উপার্জন হয় না বিদেশ থেকে, টাকাটা রাখতে পারতেছি, পাচার হয়ে যাচ্ছে। একটা কঠিন আইন করতে পারতেন না, করেন নাই।
স্কোপ ছিল, করেন নাই। আমি মনে করি তারপরও আগামী নির্বাচনের পর যে দল আসবে, আমরা কিন্তু আস্তে আসতে পারতেছি না। কথাবার্তা, আচর ভঙ্গি মানে আমরা হতাশ করে জনগণকে। তারপর আমরা নির্বাচনে দিয়ে যাব ইনশাল্লাহ। আগে যতটা ক্যাজুয়াল ছিলাম, এখন বেশ সতর্ক। এরপরে দেখেন ভাই, আমি কিছু মনে করেন না, আমাকে কামরুল ভাই যেটা বললেন যে সতর্ক, এই যে নির্বাচন কমিশনার যে বললেন অবিচ্ছিন্ন ঘটনা, এটা কি অসতর্কতা না? এটা কি বলা যায়? বলা উচিত। একইভাবে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন আলু আলু পটল, এটা কি যায় এই সময়, হাদির সময় বলেন? এই জন্য বলি সতর্ক কথা বলতে হবে।
হুম।
আপনার বেশি বেশি মানে সুশীল হলে হবে না তো। এখন এখন পাঁচ জনগণের কি যাচ্ছে, হাদি এন্টি ইন্ডিয়ান কথাবার্তা, ইন্ডিয়া খুব বাড়াবাড়ি করতেছে, আমার দেশ আমি যা খুশি তাই করবো, চোখে চোখ রেখে কথা বলবো, এ কথা আগে কেউ বলে নাই। এখন দেখেন ভাই, কামরুল ভাই চিকিৎসার কথা বারে বারে বলতেছে, নেতার কথা আমার খুব গায়ে লাগতেছে। একটা নেতা কেন বিদেশে চিকিৎসা নিবে, নিজ দেশে চিকিৎসা নিবে? এর গর্বের চিকিৎসা হওয়া উচিত। আমার দেশের জনগণ চিকিৎসা নিবে, চিকিৎসা নেয় মানে নিতে পারে না, নেতার চিকিৎসা উনি বারে বারে বলতেছেন। আমি তো এটা কোনোভাবে গ্রহণ করতে পারি না। আমার নেতারা
আমি বলছি যেতে পারে, যেতে পারে সেটা বলছি, নিবেন সেটা বলি নাই, আমি বলছি যেতে পারেন।
ভাই আমি বলি একটা কথা, না না, এই শব্দটা ব্যবহার না করা উত্তম বলতেছি আমি। এটা লজ্জা আমাদের জন্য। আমার দেশীয় চিকিৎসা ব্যবস্থা উন্নতি করতে পারতেছি না, এই জন্য লোকগুলি ইন্ডিয়া যায়, চীন আগায় আসতেছে, আমি আগাইতে পারতেছি না। এটা আমি বলতে যাচ্ছি। আমাদের নেতাদের এক্সাম্পল সেট করা উচিত। আমি ভাই যে জিনিসটা বললাম, দেখেন সরকার কি করছে, এর মধ্যে পঞ্চাশ জন লোকের নামই তালিকা দিছে, এরা মানে এরা ক্ষতিগ্রস্ত হইতে পারে। কত বড় ক্লাউন হইতে পারে একটা সরকার, মানুষকে ভয় ঢুকানোর জন্য। মানে ফাইলামি করতেছে আমাদের সাথে সরকার। না ওই যে স্টেট যদি রেসপন্সিবল হয়, মানে এটা করবে, তাহলে তো মানে আমি কি বলবো, হাসি লাগে। মনে করে এত জ্ঞানী আমাদের সরকার, বলবো সরকার বলবো যাই যাই বলেন, যারা এটা করতেছে বোকার মতো কাজ করতেছে, মানে বোকার মতো কাজ করতেছে। আজকে বেরোচ্ছিলাম, আমার মিসেস বলতেছে অস্ত্র নিয়ে যাও, আমি কারে মারবো? সুতরাং দলবল নিয়ে থাকি। মানে আমরা এতটা করলে তো বোকার মতো সব কথা, এই জন্য বললাম সতর্ক হয়ে কথা বলেন, আবল তাবল কথা বলবেন না। আপনি পুলিশ দিয়ে কেমন নিরাপত্তা দিতে পারবেন? কোনোদিন পারবেন না। ওই হাদির সাথে যদি বসা থাকতো একটা পুলিশ, রক্ষা করতে পারতো? আমার বলেন ভাই, পারতো না তো। তাইলে আপনাকে বুঝতে হবে, পরিকল্পনা নিয়ে এগুলি করলে দেশের ক্ষতি। যারা করতেছেন বাইর হবে নাম, বিচার হবে ইনশাল্লাহ। আমি যে দেশটা আমাদের, সবাই মিলে শান্তিতে থাকি, এখানে ভয়ভীতি দেখানো কোনো স্কোপ নাই।
বোধোদয়।
হয়েছে মনে হয় ওসমান হাদির এত বড় ঘটনার পর কাউকে কি কোনো দলের মধ্যে দেখেন যে না আমাদের জরুরি ভাবে সবাই মিলে বসে দেশ নিয়ে চিন্তা করা উচিত, একটু দেখেন কাউকে কি আহ্বান করেছে বলে মনে করেন?
কোনো আহ্বান না ভাই, বিশ্বাস করেন। এই যে ক্ষমতার লোভ, মানুষ কতটা পাগল হয়ে যায়। উচিত ছিল না দলে দলে সবাই মিলে একটা প্ল্যাটফর্মে আসা, সবাই যে আমরা এক হই, এগুলি আমরা অ্যালাউ করবো না, কইতো না, কারোর মধ্যে নাই। মনে করতেছে আমি যে কথা বলি আমি ছোট হয়ে গেলাম, এটা যে বড় হওয়া যায় এই কালচারটাই আমাদের মধ্যে আসে নাই। আমি খুব লজ্জা লাগে যে এরা নেতা, আমি তাকে ভাবতাম না, মানে আমি খুব মানে আমি আসলে হতাশ। তারপরে বলি একটা জিনিস হয়েছে আমাদের দেশের মধ্যে, এই ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এন্টি ইন্ডিয়ান হয়েছে, দরকার আছে। আমাদের যা সম্পদ আছে, আমাদের প্রতিটা মানুষই ভাই সম্পদ, বিশ্বাস করেন। একটা লোককে যদি এক লাখ টাকা ইনভেস্ট করেন, প্লেনে ভাড়া দিয়ে কুয়েতে বা কোথাও যে পাঠান, ছ মাসের মধ্যে টাকাটা রিটার্ন আসবে। এর চেয়ে বড় ইনভেস্টমেন্ট কোথায় থাকতে পারে? আমাদের রাজনীতিবিদরাই আমাদের ডুবাইছে। আমি এই জন্য বলি সবসময় ভালো রাজনীতিবিদ সৃষ্টি করেন, তাহলে সন্ত্রাস থাকবে।
হুম।
ধন্যবাদ ভাই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী।
জি, আপনার কোনো প্রশ্ন আছে?
একটু আশার কথা শোনান। হ্যাঁ, প্রশ্ন তো হতাশার কথাই শুনছি, আশার কথা শোনান যদি থাকে।
আশা আশার খুব একটা দেখি না, আমি খুব একটা দেখি না। আমি কর্নেল হাসিনুর রহমানের লাস্টের কথাগুলি মনোযোগ দিয়ে শুনলাম যে রাজনীতিবিদ উনি ভালো হচ্ছেন, এমন একটা রাজনীতিবিদ উনি হতে পারেন, সব রাজনীতিবিদ কমিশন খায়, কমিশন কর, একদম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই যে এমপি গুলি হয়েছে শুধু এই পনেরো বছরে না, তার আগেও তারা আপনার অনেক টাকা পয়সা এটা সেটা করছে না, অনেস্ট থাকছে কয়জন? এমনকি যে বামপন্থী যারা, এই যে বামপন্থী যারা, তারাও তো প্লট নিছে, এইটা করছে সেটা করছে, অনেক কিছু করছে। এখন আমরা আসলে আমাদের সময়টা নষ্ট হয়ে গেছে, এই আলী রিয়াজ আমাদের সময়টা নষ্ট করে ফেলছে।